ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সিঙ্গাপুরের একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন মধ্যপ্রাচ্যের মধ্যে সিঙ্গাপুর খুবই উন্নত একটি রাষ্ট্র। মানে সিঙ্গাপুর আসলে অনেক উন্নত রাষ্ট্র। তো সিঙ্গাপুরে আসলে যারা কাজ করতে যায় তারা কেউই অনভিজ্ঞ থাকে না, মানে নন স্কিল না, সব স্কিল ওয়ার্কার, যাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটেরই দুই থেকে নিয়ে পাঁচ বছরের করে অভিজ্ঞতা থাকে। যারা সিঙ্গাপুরে আমাদের কাছে যে কাজটি এসেছে সেটা হচ্ছে কি শুধুমাত্র অভিজ্ঞ স্কিল ওয়ার্কারের জন্য, টেকনিশিয়ান এবং কনস্ট্রাকশন লেভেল। টেকনিশিয়ান বলতে আমি বোঝাচ্ছি ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্স, এই দুই ক্যাটাগরির কাজ যারা জানে, এসি, তারপর হচ্ছে কি টেলিভিশন, বা আপনার বাসা বাড়ি যখন তৈরি হয় যে লাইনগুলো, মেন লাইনগুলো টানে, তাদেরকে আপনার টেকনিশিয়ান বলা হয়। আর যারা কনস্ট্রাকশন লেভেলের কাজ করবেন, আচ্ছা টেকনিশিয়ানের কথাটা আগে বলে নেই। টেকনিশিয়ানের জন্য যারা ফাইল জমা করতে চান অবশ্যই তাদের বাস্তব দুই বছর থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্ব ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনাদেরকে অবশ্যই যারাই সিঙ্গাপুরের জন্য আমাদের কাছে ফোন দিবেন বা আবেদন করবেন তাদেরকে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। যে কাজের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, ধরেন আপনি ওয়েল্ডিংয়ের জন্য, এখন এমআইজি ওয়েল্ডিংয়ের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন, অবশ্যই ওয়েল্ডিংয়ের উপরে আপনাকে সার্টিফিকেট থাকতে হবে। দুই বছরের যে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা যদি থাকে তাহলে তো ভালোই। কিন্তু সিঙ্গাপুরে সার্টিফিকেট না থাকলে আপনার ভিসা হবে না। যেহেতু সিঙ্গাপুরে যে বেতনটি আসে সেগুলো অনেক বড় অঙ্কের একটা বেতন আসে, সর্বনিম্ন এক লাখ থেকে সর্বোচ্চ দেড় লাখ টাকা পর্যন্ত বেতন আছে আমাদের এখানে। তো যারা এই বেতনে কাজ করতে চান সিঙ্গাপুরের মতো দেশে গিয়ে, সিঙ্গাপুরে আসলে টাকা হলেই যেন যেতে পারবেন তা না। আপনি দশ জায়গায় খোঁজ নিয়ে দেখেন, সিঙ্গা এমন অনেক লোক আছে যারা সিঙ্গাপুরে যেতে চাচ্ছে কিন্তু পারতেছে না। না পারার মূল কারণ হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে সম্পূর্ণ ইংলিশ কথা চলে। ন্যূনতম আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ইংরেজিতে কথা বলা এবং জানা থাকতে হবে। এরপর হচ্ছে কি আপনাদের দুই বছরের দুই বছর থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাথে অবশ্যই আপনাকে এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট, এমন কোনো ইনস্টিটিউট থাকতে হবে যেই ইনস্টিটিউটের থেকে আপনি সার্টিফিকেট বের করেছেন সেই ইনস্টিটিউট গভর্নমেন্টের আয়ত্তে থাকতে হবে। এরকম যদি হয় সার্টিফিকেট হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার সিঙ্গাপুরের ভিসা দ্রুতভাবে করতে পারেন। আর সিঙ্গাপুরের ভিসা শতভাগ নিশ্চয়তা থাকবে সিঙ্গাপুরের ভিসায়, যদি আপনার মধ্যে যোগ্যতা থাকে। এবার আসেন নির্মাণ শ্রমিকে, কনস্ট্রাকশন লেভেল। কনস্ট্রাকশন লেভেলের মধ্যে rod binder, electrician, plumber, welder, এই সমস্ত ক্যাটাগরি হচ্ছে গিয়ে কনস্ট্রাকশন লেভেলের মধ্যে আসে। এই কনস্ট্রাকশন লেভেলে যাদের বাস্তব অভিজ্ঞতা আছে এবং আপনাদের সার্টিফিকেট আছে তারা আবেদন করতে পারেন। যাদের কোনো সার্টিফিকেট নাই বা অভিজ্ঞতা নাই, দয়া করে তারা আমাদেরকে ফোন দেবেন না, কারণ সিঙ্গাপুরের নন স্কিলের কোনো জায়গা নাই। আপনি কোটি টাকা দিলেও আমি আপনাকে নন স্কিলে কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবো না। যেহেতু সিঙ্গাপুরে বেশ কিছু কোম্পানিতে আপনার লোক নিচ্ছে সব স্কিল ওয়ার্কার, এবং অবশ্যই আপনাদেরকে ন্যূনতম যারা কনস্ট্রাকশনে যাবেন তাদের তাদের ন্যূনতম ইংরেজি জানতে হবে। যদি ইংরেজি একেবারেই না জানেন সেক্ষেত্রে হিন্দি ভাষা হলেও আপনাকে জানতে হবে। আর সিঙ্গাপুরে আপনাদের কনস্ট্রাকশন লেভেলে বেতন হবে আট আশি হাজার থেকে নিয়ে সর্বোচ্চ দেড় লক্ষ টাকার মধ্যে। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। আচ্ছা, ভিসা হবে দুই বছরের, প্রত্যেক দুই বছর পর পর কোম্পানি থেকে ভিসা রিনিউ করে দেওয়া হবে। আর এখানে হচ্ছে যেহেতু আপনারা সিঙ্গাপুরের মতো দেশে যাবেন, সিঙ্গাপুরে যাওয়ার পর আপনার সিঙ্গাপুর থেকে যদি, আমি এমন অনেক লোক দেখেছি সিঙ্গাপুর থেকে ইউরোপের জন্য যদি আবেদন করেন আপনার মধ্যে সেই যোগ্যতা থাকে, সিঙ্গাপুরে আপনি যেখানে কোম্পানিতে কাজ করবেন ওখানে স্যালারি শিট টিট সব কিছু অ্যাটাচ করে যদি দিতে পারেন, সিঙ্গাপুর থেকেও আপনি ইউরোপের দেশে মুভ করতে পারেন। তো সিঙ্গাপুরের যে ভিসা নিয়ে আজকে ভিডিওটি করলাম, মানে এই ভিসাগুলো যারা আপনাদের মধ্যে যোগ্যতা আছে এবং যোগ্যতা সহ যদি আপনারা ফাইল জমা দিতে পারেন, ভিসা হওয়ার গ্যারান্টি শতভাগ। তো আর দেরি না করে আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে, আপনাদের মূল্যবান সময়টি এভাবে ব্যয় না করে আপনারা নিজের এবং নিজের নিজের পরিবারের এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে যদি চান, তাহলে অতি দ্রুত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা সিঙ্গাপুরের ভিসার জন্য আবেদন করতে পারেন। সিঙ্গাপুরের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে? পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ এক বছর থাকতে হবে, ছবি thirty five by forty five M M, background সাদা, ল্যাব প্রিন্ট, এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি copy, police clearance, educational certificate এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যখন আপনারা আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আপনাদের সিঙ্গাপুরের ভিসা করতে পারবো। সিঙ্গাপুরে যেতে হলে আপনাদের সর্বোচ্চ তিন মাসের মতো একটি টাইম লাগবে, তিন মাসের মতো টাইম টাইম লাগবে। এর মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের স্বপ্নের দেশ সিঙ্গাপুরের ভিসা করে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।